এ বকরাদা, এ বকরাদা, বরকাদা বরকাদা, আমার তিনা অনঙ্গে কয় বকরাদা বকরাদা না। তে মুই এতক্ষণ পর্যন্ত না ছোট্ট করে গান করতে করতে যাও, কারণ আনন্দ কর্ম যতদিন বাঁচমো বলে শতদিন। তে আনন্দ করে মুই এখন গান করতে করতে যাও। ধরো রে বড় কায়াদা, এই বকরাদা, আজ কিছু মেন্ট নাই রে, ওই পেম্পাস পিন্দি আসেনি, ঘন ঘন মুতবা যাহ। ওই ওই কুমটিলা পেম্পাস কিনে নিয়ে এসে তো গোটা বাজনা সেল্লাকে আর কিনে দিব হবে। ও নাই আমাকে চিনল না ছাগলে, ছাগল দে থাকে গুরু গোয়ালে। আমাকে চিনল না ছাগলে, ছাগল দে থাকে গুরু গোয়ালে। ও নাই আমাকে চিনল না বড় ভাই, আমাকে চিনল না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমি হাগা পাই। ও নাই আমাকে চিনল না ছাগলে, ছাগল দে থাকে গুরু গোয়ালে। আজানা দাদুর বিছানা, আজানা দাদুর বিছানা, দিদিমা না হলে ঘুম ধরে না। উনি আমাকে চিনল না ছাগলে, ছাগল দে থাকে গুরু গোয়ালে। আরে এইখান হচ্ছে ব্রেক টেস্ট, একদম ব্রেক। তোমার সঙ্গে মুই গানে বাজনায় ভুলিয়া গেছি রে। আমক নোটিঙ্গাতে পরীক্ষা করবা কইছে কুণ্ড সতী আর কুণ্ড ডাং ডাং সতী। যাও তাড়াতাড়ি
ওরে সখী, দাঁড়া সখী দাঁড়া, আমিও বাড়ি যাবো, আমাকে ছেড়ে তোরা যাস না।
এঠিনা ফেলাই থু। আর কুন্ডা নুকায় থাকিল রে,
তাই তো একটু ছোট্ট গানের তালে তালে আমি বাড়ি পৌঁছে যাব।
কুন্ডা নুকায় থাকিল।
মনের হাউসে
আহা ফাটাফাটি।
পিদিনু পাতানি
ওকে মাগে ওকে মাগে।
আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে। সাজিয়া পারিয়া আসু মুই বসি, হাততে পিন্দিসু রঙিন চুড়ি। সাজিয়া পারিয়া আসু মুই বসি, হাততে পিন্দিসু রঙিন চুড়ি।
বোতল।
আসিবু বলিয়া পিন্দিসু বন্ধু ধান, আসিবু বলিয়া পিন্দিসু বন্ধু ধান, নাল পাইরের পাতানি রে বন্ধুয়া, নাল পাইরের পাতানি, নাল পাইরের পাতানি রে বন্ধুয়া, নাল পাইরের পাতানি। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বান্ধিনু খোপা। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বান্ধিনু খোপা। ফুলের মালা খোপাতে দিনু, ফুলের মালা খোপাতে দিনু, দেখো ছায়া ছায়া রে বন্ধুয়া, দেখো চায়া চায়া, দেখো চায়া চায়া রে বন্ধুয়া, দেখো চায়া চায়া, দেখো চায়া চায়া রে বন্ধুয়া, দেখো চায়া চায়া। এই তো আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর দেরি করবো না। আমার সখীরা সবাই ছেড়ে চলে গেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই লোকটা, তোমার কি কপালে চোখ নেই নাকি?
চোখ না থাকলে এমনি এক সেটের নাকবো পারু।
তাহলে তুমি কি ইচ্ছে করে আমাকে অ্যাক্সিডেন্ট লাগিয়ে দিয়েছো? তাহলে
আহ ইচ্ছা করে না, বেটি ছোঁয়ায় আর বেটা ছোঁয়ায় যদি ধাক্কা না গে তো বেটি ছোঁয়াটাই বেটা ছোঁয়াটাই মজাটা বুঝা পায় কিরকম।
ও মা, লোকটা হয়তো অসভ্য বুঝি।
এ মাই, এ মাই, তোর তোর কি নাম গে?
কি হয়েছে? আমার নাম?
আ
আমার নাম শুনে তোমার কাম কি? তোমার মতো ড্যানকা মাছের দাম কি?
আই গুখিচি না থাদে মুখ
কি লোকটা অসভ্য বাবা।
কইবে তে দামি মাছ খো, সে না করে পুঁটি মাছ, কইবে তে ইলিশ মাছ খো।
আহা, ইলিশ মাছ বলবো তোমায় আমি।
তোর নামটা শুনিয়ে না আমি কি করিম জানিস?
কি করবে?
আদে ঠিকার কুমুটিলা গোটায় সেজা মুতে হে আমার আমার সবারে মুই সেজা মুতরা তাবিজ ভরাম।
এই এই কমিটিগুলো?
তোর নামটা শুনিয়ে না।
ও ঠিক আছে, আমার নাম দিয়ে যদি উপকার হয় তাহলে নাম বলতে আবার কিসের ভুল?
কি নাম?
আমার নাম হলো গোদো।
গোদো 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 গোদো
এই এই
গোদো। ইটো নাম তোর কে থুইছে গে? গোদো।
নামটা নিয়ে আর কি মারা হচ্ছে আমার?
ইয়ার কি না এরকম নাম থাকে মানুষের? গোদো। ইটো নাম তোর কে থুইছে গে? গোদো।
এই নামটা, এই নামটা আমার ঠাকুমা রেখেছে।
তোর ঠাকুরমা এইটা বাছিয়া বুছিয়া নাম থুইছে গোদো।
আবার ওইভাবে বলছো?
তোর ঠাকুরমার নাম কি গে?
আমার ঠাকুমার নামটাও বলতে হবে?
তোর নামটা তো শুনলু গোদো। তোর
আমার ঠাকুমার নাম হলো ফেদো।
আই মুতি দিনু না খালি। তার মানে তোর ঠাকুরমা মুখান ফেদলাই থাকে, ওইটা না ফেদো।
এই লোকটা, কার সাথে কেমন ভাবে কথা বলতে হয় তুমি মনে হয় ভালোভাবে শেখোনি ছোটবেলায়, তাই না?
বাজে কথা কইব নি, চালত চড়ে চাল ভাঙি দিন,
ও বাবা,
একেবারে খেচি কাঁচা কবর নিকলাই দিন। এই মাই,
কি হয়েছে?
তোর ফের বেয়া হইছে গে?
কেন আমায় দেখে তুমি বুঝতে পারছো না আমার বিয়ে হয়েছে কি হয়নি?
কা বুঝা যাইতে গে বেয়া হইছে না নাইতে?
আমার আমার তো বিয়ে হয়ে গেছে।
ও বেয়া হইছে?
হ্যাঁ।
বেয়া হইছে তে তোর কটা ভাতার?
কি
কটা ভাতার?
এই লোকটা একটা মেয়ে ছেলের একটাই বর হয় কেন?
মাত্র। আজকালের যুগে যত ভাতার ধরবো শত শরীরের ভিটামিন।
দাদা তাই?
এ
যত ভাতার ধরবো তত ভিটামিন, জানো আজকে আমি কালিয়াগঞ্জে হাসপাতালে গিয়েছিলাম, আমাকে ডাক্তারবাবু বলেছে আমার শরীরে নাকি ভিটামিন খুবই শর্ট।
তত মোটা হবো। আ কেন?
তাই তো আমি তাহলে কি করব?
ও মোর বুদ্ধি ধর, কাল থাকে এদিকে আর ছন্ডা লাখ কটা লাখ ভাতার ধরি যা ধরি যা ধরি যা ধরি যা, আগলা দম দম মোটা হয়ে যাবে।
ও দাদা ও দাদা, আমি এত তাড়াতাড়ি কোথায় ভাতার পাবো?
আ আ
তাই আমি তোমাকেই ভাতার ধরবো।
তোকে মুই বিয়া করবো না, মুতি দিয়েছ নাকি টকরান টকরান গন্ধাইস।
চুপ করো, চুপ। কোথায় পেশাব হয়েছে? কেন কি হয়েছে?
ছি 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 ছি।
এটা নতুন দাদা।
এই জোরল ঝালকি গান উঠাই না তে গন্ধ বেরা ককটান ককটান।
কি অসভ্য লোকটা।
আমার কিন্তু কি গন্ধ হাতে খবরদার ওখানে উঠাইস না, এই কুখিছি না থাকি হাত বার করে ওখানে উঠা যতই মানা
কোথায় গন্ধ?
যা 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 যা।
দাদা আমায় তো নাম জিজ্ঞেস করেছো, এবার বলো তো তোমার নামটা কি?
আ মোর নাম?
হ্যাঁ।
বেটি ছক মুই জীবন নেই নাম কহু, আসল নামটা কইবাই না।
ও দাদা তোমার কি চুলকানি হয়েছে নাকি গো?
আই কুকিছি না থাকি। তার মানে না, তার মানে না মোর বেটি ছক নাম কইলে কুমানা কোটি খান চুপা শিখিয়া।
ছি, লোকটা অসভ্য বাবা।
মোর নাম না, মোর নাম না,
এই চুলকানিটা বন্ধ করো আগে।
কিবা মোর নাম না ও গো স্বামী।
কি?
কো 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 এই কো কি?
এই নামটা তোমার? তুমি আমায় বোকা ভেবেছো তাই না? আমি বিশ্বাস করি না তোমার এই কথাটা। আচ্ছা বলো তো, তোমার মা যখন তোমায় ডাকে, তোমার মা কি তোমায় ও গোস্বামী বলে ডাকে?
আই কুখিছি না থাকি। ইডো নাম, ইডো নাম না মোর বড় বড় লাখেও নি ডাকে।
তাহলে কে ডাকে?
মোর মাও নি ডাকে, মোর বাবাও নি ডাকে, মোর কাকাও নি ডাকে, মোর জেঠাও নি ডাকে, মোর পিসাও নি ডাকে, ডাকে।
তাই
ইডো নাম কে কে ডাকে জানিস?
কে কে ডাকে?
তোর মতন যে কোনা ছুঁড়ি আর এই এই গ্রামের অচেনা অচেনা ছুঁড়ি কোনা ওখানে সবাই মুখ ডাকে ও গো স্বামী। মুই যে কি গো কি গো।
তোমার কথা আমি বিশ্বাস করি না। তাহলে তোমার নাম যদি ওগো স্বামী হবে, তাহলে তোমারটা বার করো তো আগে দেখি আমি।
মোটো বাইর করবা কছে, এতলা নকে রাখা বাইর করা যায়?
বার করো না দাদা দেখি।
বাইর করবো তো না, আন্ধার চ দেখবো দে।
ই মা, এই লোকটা বার করো দেখি।
এতলা নকে রাখা দেখা যায় রে।
এই লোকটা শোনো তো, তুমি কি ভেবেছো উল্টা সিধা? তুমি তুমি যে বললে তোমার নাম ওগোস্বামী, তাই আমি প্রমাণ দেখতে চাইলাম তোমার আধার কার্ডের মধ্যে কি নাম রয়েছে।
তুই দেখো তুই চোরটা বাইর করা,
তোমার আধার কার্ডটা বার করতে বললাম আমি।
এইটা কোথায় আধার কার্ড খান সে না করে তোর তো বাইর করা, মুই এতলা নকে রাখা আমি বাইর করা যায়? ছি, দেখিবা
কি
আসল নামটা মোর কি জানিস?
আসল নাম কি?
আসল নামটা মোর হচ্ছে নাঙ্গা।
নাঙ্গা।
এই কুকিছি না
ছি,
নাঙ্গা না হয়, কালকে ছোয়ালা সকালে দেখা পাইলে কবি রাতে নাঙ্গাটা যা। নাঙ্গা না হয়, মোর নাম হচ্ছে লেঙ্গা মন্ত্রী।
তাহলে লেঙ্গা মন্ত্রী।
মন্ত্রী।
ও এবার বুঝতে পেরেছি। আমি ওইসব মন্ত্রী টন্ত্রী ডাকতে পারবো না, তোমাকে আমি নাঙ্গা বলে ডাকবো।
এই কুকিছি না থাকি।
টাটা টাটা।
টাটা, তোর মুখ ছাটা। এই আধার কার্ড কান বেচিরস না নি বুড়ে যাব তার আছে নিয়ে যাবে নাকি রে দেখেন নে।
বাহ, কি সুন্দর লাঠি পড়ে আছে রাস্তায়, কে যেন ফেলে রেখেছে। কিন্তু এই লাঠিটা খুব সুন্দর লাঠি, আমি যদি নিয়ে যাই আমার ঠাকুমা খুব পছন্দ করবে। কিন্তু না না, বাবা বলেছিল রাস্তাঘাটে লাঠি পড়ে থাকলে নিয়ে যেতে নাই, যেখানকার লাঠি আমি সেখানেই রেখে দেব। সখী, অসখী, সব সখীরা আমার ছেড়ে চলে গেছে, আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই।
হ্যাঁ সর্বনাশ, এলাই আঙ্গার ভেড়ালয়। এ মাই বাপরে, রূপটো যেভাবে সুন্দর, একলে জোনাকির কোটিংয়ার মতন জ্বলে। হা, যেভাবে তোর রূপটা সুন্দর, মনে হয় নামটাও সুন্দর হবা পায়। তোর নাম কি গে মাই?
আমার নাম বিপুলা।
কি কোটি ফুলা?
বিপুলা।
ও এঙ্গা জোরে কইস, মোর কানলা কম টাওয়ার পায়, ইনা এঙ্গা কম টাওয়ার। তোর মায়ের নাম কি?
মেনকা সুন্দরী।
মেনকাটা মুনকুটি?
মেনকা সুন্দরী।
ও মেনকা সুন্দরী।
হ্যাঁ।
আর তোর বাবার নাম কি?
বাচ্চু বণিক সদাগর।
বাছুর ধরা সদাগর?
বাচ্চু বণিক সদাগর। তুমি কানে কালা আছো?
কি কোচুং দেখ না, মোর কানলা কম টাওয়ার পায়। আর তোর বাড়ি বাড়ি?
বাড়ি ওই যে ও জানি।
হ্যাঁ, তোর আর দরকার নেই, হাঁটাও।
আধার কার্ড খান ভেজছিস কানে, যাও তাড়াতাড়ি। ও সাদের বিড়ি রে, আর তোর পাশায় কেন সুতা বাঁধা রে। প্রণাম সদাগর মশাই,
পরীক্ষার রেজাল্ট কি হলো?
পরীক্ষায় একদম পাস।
আরে কি পা,
তার মানে পাঁচটা মেয়ের মধ্যে চারটা মেয়ে লেগে খেচে চলে গেল, আর একটা মেয়ে সদাগর মশাই, একটা মেয়ে নিয়ে গেল না।
তারপরে
ওই মেয়েটা লাঠিটাকে হাতে নিয়ে লাঠিটাকে প্রণাম করে সাইড করে রেখে দিয়ে তারপরে চলে গেল সদাগর মশাই।
লঙ্ঘন করেনি।
না বলিবেন সদাগর মশাই,
বলি রে লেঙ্গা পাত্র, আর ঘরের সুন্দরী কন্যায় পন্থে বহে যায়, অবিলম্বে লেঙ্গা পাত্র তুমি জিজ্ঞাসা করো তো।
জিজ্ঞাসা করেই চলে এসেছে।
জিজ্ঞাসা করেছ?
হ্যাঁ, মেয়েটির নাম হলো কি করলে কোটি বুলা না কি করলে বিপুলা সুন্দরী।
মেয়েটির নাম কি? আচ্ছা, তার বাবার নাম?
মায়ের নাম শুনবেন না? মায়ের নাম হলো মেনকাটা মনকুটি, মেনকা সুন্দরী। আর বাবার নাম হলো বাছুর ধরাধরি বাছু বণিক সদাগর।
আচ্ছা, তার আচ্ছা, বাড়ি?
আর বাড়িটা হলো ওই উজানি নগর।
উজান নগরে বাড়ি। লেঙ্গা পাত্র সে আমার সুপরিচিত।
কি হবে তোমার?
আরে একসাথে আমরা ব্যবসা বাণিজ্য করেছিলাম এই সিংহল পাড়া, সেখানে সম্পর্ক আমার ভাই ভাই।
ও
তার বাড়িতে উজাননগরে। বেশ, যত সোনা দানা টাকা পয়সা লাগুক না কেন সেই কন্যাকে আমরা সামন্ত করব।
তাইলে আর দরি কর্ম নাই।
তাই এই মুহূর্তে আমরা যাত্রা নেব ওই উজাননগরে।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।